এখন ওষুধ কটা খান? অ্যালোপ্যাথিক ওষুধ কটা খান?
না, আমি খাই না তো খুব।
আলহামদুলিল্লাহ, দেখছেন একটা ওষুধও খান। তো বাবা আপনাকে আমরা স্টেম সেল দিয়েছি কয়টা? আগে দিয়েছিলাম একটা, গতবার এসে আমি এসে দিয়েছিলাম কেন ক্লিনিকে গিয়ে, এবার দিয়ে গেছে বাসায় এসে।
হ্যাঁ হ্যাঁ,
তো যেহেতু দুইবার দেওয়ার পর বাবা অনেক ইমপ্রুভ হয়েছে, এখন বাবা একদম অনেক ভালো আছে। সিঙ্গারা, সমোসা, রুটি, পরোটা, বিস্কুট খাবে আপনারে?
ক্ষতি হয়, ক্ষতি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ক্ষতি করে এগুলো। বাবা কি খায়? বাবা যেহেতু বয়স হয়েছে একটু লাল ভাত খায়, বেশি করে সবজি খায়, মাছ মাংস খায় কেন বাবা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চিয়া সিড খায় যাতে পেটটা ভালো থাকে।
হ্যাঁ,
গ্রিন টি খায় নাকি দুধ চা খান নাকি গ্রিন টি খান?
দিন।
দেখছেন কি শান্তি না এগুলো করে আপনারা।
হ্যাঁ, খারাপ খাদ্য খাইলে স্বাস্থ্য নষ্ট হয়, ব্যবসা হয় না, মানুষের হায়াত কমে যায়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন সাহাবীরা ওনার কাছে গিয়েছেন যে ইয়া রাসূলুল্লাহ রোগ কোত্থেকে আসে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ তাআলা সব রোগ দেন এবং আল্লাহ সব রোগ সুস্থ করেন।
হুম
অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা কোনো রোগ দেন নাই যার শেফা দেন নাই।
হ্যাঁ,
তো আমার বাবা ওষুধ খেত 24 থেকে 27টা, এখান থেকে 10 বছর আগে। বাবা আপনার মনে আছে ওষুধ খেতেন? হ্যাঁ, কত ওষুধ কত বলেছিল আপনার?
মনে আছে।
একটু দেখেন তো আনুমানিক।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাক্সা ভরা ছিল না? তো আলহামদুলিল্লাহ এখন এই বাক্সা ভরা ওষুধ আর বাবাকে খেতে হয় না। এখন ওষুধ কটা খান? অ্যালোপ্যাথিক ওষুধ কটা খান?
না, আমি খাই না তো খুব।
আলহামদুলিল্লাহ, দেখছেন একটা ওষুধও খান না। চিন্তা করতে পারেন আজকে আমাদের বয়স যারা 40 পার হয়, এরপর থেকে মানুষ ওষুধ খাওয়া শুরু করে। বয়স হতে বাবা এতগুলো ওষুধ খায় না সবাই, ওষুধে ওষুধে মারা যায় না মানুষগুলা।
হ্যাঁ হ্যাঁ
আলহামদুলিল্লাহ আমার বাবা একটা ওষুধ খেতে হচ্ছে না। তো আমার বাবা ভালো আছে, সবাই সাথে কথা বলে, খুব হাসি খুশি, সবসময় সবসময় হাসি খুশি, সবসময় ঘুম আরাম আয়েশ বসে থাকা, খাওয়া দাওয়ার মধ্যে বাবা সুন্দর জীবন, রাইট বাবা?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
ভালো লাগে নি বাবা? তো বাবা আপনার মনে আছে কি কি রোগ আছিল আপনার?
হ্যাঁ, Diabetes, kidney, হ্যাঁ
blood pressure, হেমারয়েড ছিল, তারপরে প্রস্রাব ঘন ঘন হইতো, বেডে প্রস্রাব করতো, দুর্বলতা ছিল, তারপরে কিডনি সমস্যা ছিল, পায়ে পানি আসতো, হাঁচি কাশিগুলো ছিল, অনেকগুলো ছিল আর কি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
তো বাবা এখন আপনার কোনো সমস্যা আছে মনে হয়?
আমরা আবার ভালো আছি, ভালো আছি।
সবাই খুশি আপনার ভালো দেখে, বুঝছেন বাবা? আপনার সবার সাথে কথা বলতে পারেন, খুশি। তো যেটা বলছিলাম যে আপনি যদি আপনার বাবা মাকে এইভাবে অনেক রোগ থেকে ভালো করতে চান, শুধু ওষুধ দিয়ে ভালো করবেন না, ওষুধ দিয়ে ওনাকে কষ্ট কষ্টে কষ্টে কষ্টে, আমি আমার বাবা না, হাজারো প্যারেন্টসের কষ্ট দুর্দশা দেখে আমি শিখেছি, আমি কথাগুলো বলছি। এবং আমার বাবা ভিন্নভাবে সুস্থ হয়েছে, ওষুধ ছাড়া ভালো আছে। এই একটা ভিন্ন এক্সাম্পল দেখাচ্ছি। আর আপনারা আপনাদের আশেপাশে দেখুন না কেন, হাজার হাজার মানুষ যারা কষ্ট করছে, ওষুধের বিশাল বস্তা নিয়ে বেঁচে আছে, ঘুম নাই, খাওয়া নাই, কিছুই ঠিক করতে পারতেছে না। আপনারা কি জীবন চান আপনাদের বাবা মায়ের? সে জিনিসটা চান না। তো বাবাকে টেক কেয়ার করবেন ন্যাচারালি, সুস্থ সঠিক খাবার দিয়ে। বাবা আপনি কোনো রং খাবার খাননি? আপনি সব পুষ্টিকর খাবার খাবে।
না, ফুটে খাবার।
বাবা এখন খেতে বসছি, আমি দেখে আসছি বাবা সব নিয়েছেন, একটু লাল ভাত নিছে আর মাছ নিছে বাবা না, আর কি ছিল প্লেটে?
হ্যাঁ, আর সবজি।
সবজি, একদম সুন্দর সবজি, মাছ, মাংস।
হুম।
হ্যাঁ,
ওরা আপনার হাসি পছন্দ করে, বুঝছেন? আর যে আপনার বাপ মারে আপনার আইসা সাদা ভাত দিয়া কষাইয়া ফারো মাংস দিয়ে মারবেন, আর এদিকে সিঙ্গারা মারবেন, এদিকে যে আপনারা যদি হোটেলে পরোটা খাওয়াবেন, পরোটা, আর কি খাওয়াবেন, বিস্কুট খাওয়াবেন, শেষ।
হোটেলের খাবার।
আমরা এগুলো খাবেন নি আপনারা বাবা?
না, এটা ক্ষতি করে, ক্ষতি করে।
না, সিঙ্গারা, সমোসা, রুটি, পরোটা, বিস্কুট খাওয়াই আপনারে?
হ্যাঁ
ক্ষতি করে এগুলো। বাবা কি খায়? বাবা যেহেতু বয়স হয়েছে একটু লাল ভাত খায়, বেশি করে সবজি খায়, মাছ মাংস খায় কেন বাবা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চিয়া সিড খায় যাতে পেটটা ভালো থাকে।
হ্যাঁ,
গ্রিন টি খায় নাকি দুধ চা খান নাকি গ্রিন টি খান?
দিন থেকে।
দেখছেন কি শান্তি না এগুলো করে আপনারা। তো বাবা আপনাকে আমরা স্টেম সেল দিয়েছি কয়টা? আগে দিয়েছিলাম একটা, গতবার এসে আমি এসে দিয়েছিলাম কেন ক্লিনিকে গিয়ে, এবার দিয়ে গেছে বাসায় এসে।
হ্যাঁ হ্যাঁ,
তো যেহেতু দুইবার দেওয়ার পর বাবা অনেক ইমপ্রুভ হয়েছে, এখন বাবা একদম অনেক ভালো আছে। বাবাকে আমি তিনটা দিয়েছি। আমার জন্য খুব কষ্ট হয়েছে, বাট আপনার জন্য কষ্ট হবে। একসাথে কয়েক লাখ টাকা ম্যানেজ করা এটা যে কারোর জন্য কঠিন। আল্লাহ তাআলা, আমি চেষ্টা করেছি, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছে, চেষ্টা করেছি, শেষ মুহূর্তে আমি পেরে গেছি আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে শুকরিয়া আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
আমার বাবা অনেক খুশি এখন। আমি আসতে চাচ্ছি বাবা আপনি এই আর 3 মাস 6 মাস পরে আল্লাহ অনেক ভালো ফিল করবেন।
হ্যাঁ,
আমি দেখতে চাই আমার বাবা একদম অনেক একদম ইয়াং যেমন চলাফেরা করবে।
আলহামদুলিল্লাহ
আর এরপরে 6 মাস পরে ডিসেম্বরে না, আশা করি আপনি আমেরিকা যেতে পারবেন ইনশাআল্লাহ। আবার বাবা একটু দুর্বল মতো মনে করতে বলে আমি একটু এখানে আরাম আছি, সবাই আছে এখানে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
এখানে আমেরিকাতেও আমরা 7 ভাই বোনের মধ্যে আমি একাই থাকি এখন, আমার বড় ভাই গেছিল। তো আপনারা একটু খেয়াল রাখবেন বাবা মার জন্য, আপনার বাবা মাকে বস্তা বস্তা বিস্কুট খাওয়াবেন, মুড়ি খাওয়াবেন, হ্যাঁ চানাচুর খাওয়াবেন, আর লোভ খাওয়াবেন, আর তেল তেলে পরোটা খাওয়াবেন। কি শান্তি না এগুলা প্রসেস ফুড, কি শান্তি না খাওয়াতে, কি দেখতে ফ্রেশ কিনে নিয়ে এনে খাওয়াবেন। কিন্তু একটু রান্না করে সবজি, সাগর মাছ নিয়ে এসে, সঠিক পিওর মাংস নিয়ে এসে খাওয়ানো এত এত সহজ না। এই কঠিন কাজটা করতে পারলে এরকম হাসি দেখবেন আপনারা। হ্যাঁ ঠিক আছে না বাবা, মানে খুশি আছেন নেই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, খুশি আমি, উত্তম কিছু খুশি।
আছেন অনেক অনেক উত্তম খুশি।
কিছু বলবেন নি বাবা কারণে?
বড় খাওয়া খেলে খাওয়াইলে উভয় করতে সহজ, ইয়াদ করা সহজ, ইয়াদ করা যায়। আর খারাপ খাদ্য খাইলে স্বাস্থ্য নষ্ট হয়, ইয়াদ করা যায় না, মানুষের হায়াত কমে যায়, বিভিন্ন রকম অসুবিধা
রোগ ব্যাধি চলে আসে।
আসে আসে। হ্যাঁ, সকালে আমাদের দোয়া করেন, আমিও সকালে দোয়া করি। সকলে আমাদের সুস্থ রাখেন, ভালো রাখেন, তারপরে শান্তিতে রাখেন, তারপর হায়াত দান করেন। হ্যাঁ, সকালে আমার ছেলেদের দোয়া করেন, বিশেষ করে ছেলে ছেলে বিদেশ আমেরিকা অনেক দূরে।
দোয়া করে দোয়া করে দেবেন আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ, আমার ছেলেদের জন্য সবাই দোয়া করেন।
ওকে ঠিক আছে, ভালো থাকেন বাবা, আল্লাহ হাফেজ। হ্যাঁ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন, এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন। আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, বাংলাদেশ সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
আমি, আমার হাজবেন্ড, আমার মেয়ে তিনজনকেই পিটাচ্ছে, এরকম মানে ভয়াবহ ছিল। আলহামদুলিল্লাহ এখন একদম একদম কথা বলে বোঝানো যায়।
কোনো স্টেরয়েড নাই, আমি 8 বছর স্টেরয়েড নিয়ে।
দেখেন এই যে দেখতে পাচ্ছেন এই যে আগে কেমন ছিল, এখন দেখেন এখন অবস্থা কেমন হচ্ছে।
এখন তো আমি অনেক ভালোই আছি। এই বয়সে এসে যে এত আমি ভালো হয়ে যাব, এটা আমার চিন্তার বাইরে।
আগে যেভাবে ছিল সেটা আমি 1000% আমি মনে করি কোনো ওষুধ ছাড়া।
Great, great change. It's a big change.
First second dose দেওয়া একটু ইমপ্রুভ হচ্ছে। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে।
আপনার এই ক্রিটিনিনের পয়েন্ট ছিল প্রায় 27-এর মতো, আর লাগছে না, এখন মেডিসিনও কম খাই।
এখন অ্যাটলিস্ট সে মানে আর আসো ওটা বলে।
I feeling like I'm gonna die every day. I just cry. I have to go to toilet 4-5 times a day. Nowadays, I'm good, alhamdulillah.
Last time he was very agitated and jumping around, he's not talking. This time when he came to me, he approached to me as if very regular people.